সাড়ে তিন পার্সেন্ট মেকিং চার্জে হলমার্কের সোনার গহনা পাবেন বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্সে। তো আমাদের ভিডিও থেকে দাদা এসেছেন। দাদা কোথা থেকে এসেছেন?
মধ্যপ্রদেশ থেকে।
আচ্ছা, মধ্যপ্রদেশ থেকে এসেছেন। মানে ভিডিওটা যেদিনকে আমরা ফার্স্ট পোস্ট করেছিলাম এই অফারটা, মানে সোনা কিনলে রূপো ফ্রি, সেদিনকেই দাদা টিকিটটা কাটে তৎকালে এবং চলে আসেন। তো আপনারা কি কি পারচেস করলেন একটু বলে দিন, আর কিরকম কি লাগলো?
বলে দাও।
পেস্টিং পলা আর একটা
হ্যাঁ, দেখিয়ে দা বলার কোনো দরকার নেই।
হুম,
হ্যাঁ,
আর দুটো চেন।
দুটো চেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একেবারে সুদূর মধ্যপ্রদেশ থেকে বারুইপুরের ব্যাঙ্গালোর জুয়েলার্স। এখানে কি কোনো রিলেটিভ আছে?
কেউ নেই,
মানে এমনিতেই নর্মাল এসছেন?
নর্মাল আয়ে हैं।
আচ্ছা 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 আচ্ছা, তো বুঝতেই তো পারছেন মানে মানুষ এত ভালোবাসা দিয়েছেন। আর সব থেকে বড় কথা হচ্ছে বারুইপুরবাসীকে ফার্স্টেই আমি কুর্নিশ জানাই, প্রণাম জানাই। সত্যি আমাদের ভিডিও এত ভালোবাসা দিচ্ছেন, এরকম ভালোবাসা দিচ্ছেন বলে। দেখো এখানে কিন্তু রয়েছে গোল্ডেন টপস, এছাড়াও কিন্তু প্রচুর হলমার্কের কালেকশন রয়েছে। আচ্ছা, আপনারা যে গহনাগুলো নিলেন সবই কি হল?